রঙিন স্বপ্ন দেখি, রঙিন স্বপ্ন আঁকি, স্বপ্নের ডানায় ভর করে চিরকাল বেঁচে থাকি। আসুন আমরা স্বপ্নের ডানায় ভর করে সামনের দিকে এগিয়ে যাই। তো আজ আমরা কোন চ্যানেল কত টাকা ইনকাম করে সেটা দেখব। আসুন দেখি কিভাবে চ্যানেল চেক করতে হয়। তো প্রথমে আমাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো এখানে লিখতে হবে বন্ধুরা social blade, S U C I A L, social blade, B L A D E, তারপরে এন্টার প্রেস করতে হবে। তো বন্ধুরা আমাদের অপশন এসেছে সোশ্যাল ব্লেড, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এই যে এখানে ইউটিউব, এই আমার ডান সাইডে আমার ডান সাইডে ইন্টার ইউটিউব ইউজার নেম, অর্থাৎ যে চ্যানেলের আমরা ইনকাম দেখব সে চ্যানেলের নাম এখানে লিখতে হবে। তো আমি আমার চ্যানেলের নাম লিখলাম A S B tech T E C H. তারপর বন্ধুরা এই যে এখানে সার্চ বার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এই যে আমার লোগো এসেছে বা ব্যানার। আমার কত ইনকাম বন্ধুরা আমি বলবো না, যেহেতু আমার কেবল শুরু হয়েছে, তিন মাস হয়েছে। আপনাদের দোয়া আশীর্বাদে মোটামুটি এগোচ্ছি, তো আমি বলবো না, আর কি বলবো, বলার কিছু নাই। আমি অন্য চ্যানেল চেক করব। তো এখানে আমি দিব যার যাদের চ্যানেল ভিআইপি, অনেক টাকা ইনকাম করে, সুনামধন্য, তাদের চ্যানেল আমি চেক করব। বন্ধুরা আমি একটা চ্যানেলের নাম দেব, সেটা হচ্ছে আমি একটি সুনামধন্য চ্যানেল সার্চ দেব, খুব সম্মানিত লোক, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পাচ্ছি। সে চ্যানেলের নাম হচ্ছে বিআইডি। তারপরে সার্চ বার এখানে ক্লিক করব। এই যে বন্ধুরা আমাদের সম্মানিত একজন ইউটিউবার, ওনাকে প্রণাম জানাই। ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, বিশেষ করে আমি। প্রতি মাসে ওনার কত টাকা ইনকাম আপনারা নিজেরাই দেখেন।
এই যে এটা অবশ্যই আপ ডাউন হয়, এক মাসে কম হয়, এক মাসে বেশি হয়। কত টাকা ইনকাম আপনারা নিজেরাই দেখেন বন্ধুরা। এখন বন্ধুরা আরেকটা চ্যানেল সার্চ দিব, আরেকটা চ্যানেল সার্চ দিব, এই চ্যানেলে কত টাকা ইনকাম। এই যে বন্ধুরা এই চ্যানেলে কত টাকা ইনকাম আপনারা নিজেরাই দেখেন। তো ইনকাম এটা আপ ডাউন হয় বন্ধুরা, প্রতি মাসে একই ইনকাম হয় না। তো আপনারা এইভাবে যে কোনো চ্যানেলের ইনকাম দেখতে পারবেন। তো বন্ধুরা এভাবে আপনারা চেক করতে পারবেন প্রত্যেকটা চ্যানেলে প্রচুর প্রচুর ইনকাম, কিন্তু লেগে থাকতে হবে বন্ধুরা, লেগে থাকলে কাজে লাগবে। অতএব আসুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, একে অপরকে সাপোর্ট করে। এই যে এখানে অনেক কিছু আছে option, subscriber, view, country, channel. এই যে এখানে আছে লাইভ সাবস্ক্রাইবার, এখানে দেখতে পারবেন। এই যে লাইভ লাইভ সাবস্ক্রাইবার হবে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। ধন্যবাদ সবাইকে।